নাম পিতার নাম মুরধুম আব্দুল হাকিম চৌধুরী আব্দুল হাকিম চৌধুরী আপনি কোথায় কেন বলেন কোথায় পানিতে কার বইয়ে প্রশাসনের ঘরে প্রশাসনের বইয়ে আমাদের প্রতিনিধি কি ছিল সাথে কি কি আমার সাথে ছিল ব্রিটিশ পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কয়টা ই কার্ড ডেবিট কার্ড আর কালকে ছিল সাথে চল্লিশ হাজার টাকা ছিল কালকে যে দুজন টাকা নিছিল কত টাকা ছিল ষাট সত্তর লাখ